কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় জাউনিয়ারচর বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের নামে একটি ভুয়া শিক্ষা প্রতিষ্ঠান খুলে সাধারণ মানুষের চাকরির আশাকে পুঁজি করে প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযুক্ত হলেন স্থানীয় প্রভাবশালী জামাত নেতা আনিসুর রহমান এবং তার ভাতিজি জামাই মোয়াজ্জেম হোসেন বাবুল। অভিযোগ অনুযায়ী তারা প্রায় এক কোটি টাকা হাতিয়ে নিয়েছে অন্তত একুশটি পরিবারের কাছ থেকে। এছাড়াও অভিযোগ রয়েছে, আনিস জামাতের দায়ের করা একটি মামলায় আওয়ামী লীগের স্থানীয় নেতাদের নাম না যাওয়ার শর্তে পরিবারের কাছ থেকে টাকা দাবি করেন। ভুক্তভোগী ও স্থানীয়দের বরাত দিয়ে জানা যায়, দু হাজার ষোলো সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে স্কুলটি গড়ে তোলেন আনিস ও বাবুল। দু হাজার সতেরো সালে শুরু হয় প্রতারণার মূল পরিকল্পনা। ভালো বেতনের চাকরির আশ্বাস দিয়ে গ্রামের সহজ সরল মানুষদের কাছ থেকে আদায় করা হয় মোটা অঙ্কের টাকা। কেউ গরু বিক্রি করে, কেউ আবার ঋণ করে জোগাড় করেছেন সেই টাকা। মোহনগঞ্জ ইউনিয়নের বেহুলা ও মোস্তফা দম্পতি বলেন, আমাদের মেয়েটি খুব মেধাবী। আনিসুর রহমান বারবার বাসায় এসে চাকরির প্রস্তাব দেয়। প্রথমে রাজি হয়নি, পরে চাপ দিলে বাধ্য হয়ে গরু বিক্রি ও ঋণ করে টাকা দেই। কিন্তু আট বছরেও কোনো চাকরির খবর নেই। টাকা চাইলে হুমকি দেয়। তারা আরও জানান, টাকার লেনদেন হয় স্থানীয় ইউপি সদস্য ফরিজুল হকের উপস্থিতিতে।